এই বাইকটি কীভাবে নষ্ট টিউবলাইট দিয়ে দারুণ দারুণ খেলনার শোপিস তৈরি করছে। প্রথমে নষ্ট টিউবলাইটগুলো কালেকশন করলো, এরপর এক সাইড ভেঙে নিচ্ছে, তারপর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, ভিতরে সহ পরিষ্কার করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ভালো করে ওয়াশ করে নিল। আসলে বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়, এটা মেধা। তারপর আগুনের মধ্যে পুড়িয়ে বিভিন্ন রকমের খেলনা তৈরি করছে, যেগুলি আমরা মেলাতে দেখতে পাই। দেখতে পাচ্ছেন হয়ে যাচ্ছে। আসলে এটা হচ্ছে তার দক্ষতা, তার কারিগরি দক্ষতা। সে নষ্ট টিউবলাইট থেকে খেলনা তৈরি করে ফেলতেছে। দেখুন এই করে ফেলতেছে, টিউবলাইটগুলো আগুনে পুড়িয়ে কত সুন্দর খেলনা বানাচ্ছে, বিভিন্ন ধরনের পাখি তৈরি করতেছে আগুনের হিট দিয়ে। তার যে দক্ষতা নৈপুণ্য সেটা দেখাচ্ছে সে। এখন ফু দিয়ে ফুলাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একটা পাখির শেপে হয়ে গেল। এই যে হয়ে গেছে, এ হয়ে গেল, হয়ে গেল। এরপর বিভিন্ন ধরনের রং মিশিয়ে সেগুলিকে কালারিং করছে, রং মিশাচ্ছে, পানি সহ রং। এটা ভিতরে ঢোকানোর ফলে এটা একটা সুন্দর কালার হয়ে আসলো এবং পিছনটা বন্ধ করে দিচ্ছে। বিভিন্ন কালারের বিভিন্ন রং দিয়ে সে এই খেলনাগুলি, এই শোপিসগুলি তৈরি করছে এবং তার যে মেধা সেটা সে প্রকাশ করছে। এই জিনিসগুলি আমরা মেলাতে দেখতে পাই প্রচুর। ভিডিওটি।